আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, কি বলবো, হয়তো আপনাদের ভালোবাসার কিন্তু কমতি নাই, কিন্তু আমরাই আসলে একটু হারিয়ে যাচ্ছি, কারণ নতুনত্ব কিছু তো আর দিতে পারি না, নতুনের আইডিয়াই আর মাথার থেকে ফুরিয়ে গেছে। এই জন্য আপনাদের একটু হেল্প দরকার, আপনারা একটু আইডিগুলো দেন, আমাদের শিল্পী করে দেন বা আমাদেরও দেন, চ্যানেল মালিকদের দেন, তাহলে হয়তো আমরা একটু মানে এগিয়ে পারি। আর বিশেষ হলো কি যে এতদিন যাবৎ তো হয়তো দেখতেছি যে ওই 5টা 6টা শিল্পী দাঁড়ালেই আড্ডা গান, কলি গান, এইগুলোই বরাবর হয়ে যাচ্ছে। আজকে কিন্তু তার একটু ভিন্ন হবে। আজকে শিল্পীরা সবাই থাকবে, কিন্তু এখানে গান হবে পুরো একটা করে, ঠিক আছে?
ঠিক আছে,
বন্যা একটা গান গাবে, মানে পুরো গান, এমন একটা গান গাবে পুরো গান। আমরা আজকে আড্ডায় যাব না, ধরো।
বেইমান মানুষ দেখতে কেমন আমরা কেহ চিনি না, ওরে বিশ্বাস করো আমি কিন্তু বেইমান না। ওস্তাদ, বেইমান মানুষ দেখতে কেমন আমরা কি চিনি?
হ্যাঁ, না না না, ওর চেনার উপায় নাই, উপায় নাই।
বুঝি কেমনে তাদের ব্যবহারে।
হ্যাঁ,
বেইমান মানুষ দেখতে কেমন আমরা কেহ চিনি না, বেইমান মানুষ দেখতে কেমন আমরা কেহ চিনি না, বিশ্বাস করো আমি কিন্তু বেইমান না গো, বিশ্বাস করো আমি কিন্তু পাষাণ না, বিশ্বাস করো আমি কিন্তু বেইমান না গো, বিশ্বাস করো আমি কিন্তু পাষাণ না। বেইমানি করিতে যদি চাইতো আমার মন, ও কোনদিন মন ভাঙবে না আসিলে মরণ। এই বেইমানি করিতে যদি চাইতে আমার মন, কোনদিন মন ভাঙবে না আসিল মরণ। এই বেইমানি করিতে যদি চাইতে আমার মন, কোনদিন মন ভাঙবে না আসিল মরণ। সারা জীবন থাকবো পাশে, মরিলে তা ভুলবো না।
সারা জীবন থাকবো পাশে, মরিলেও ভুলবো না।
সারা জীবন থাকবো পাশে, মরিলে তা ভুলবো না। বিশ্বাস করো আমি কিন্তু বেঈমান না গো, বিশ্বাস করো আমি কিন্তু পাষাণ না।
তোমরা কি তা জানো না, আমি কিন্তু বেঈমান না, বিশ্বাস করো আমি কিন্তু পাষাণ।
তুমি বেঈমান কথা দিছ আমার মাথা ছুঁইয়া, ইহকাল আর পরকালে থাকবা আমার হইয়া। এই তুমি বেঈমান কথা দিছ আমার মাথা ছুঁইয়া, ইহকাল আর পরকালে থাকবা আমার হইয়া। তুমি বেঈমান কথা দিছ আমার মাথা ছুঁইয়া, ইহকাল আর পরকালে থাকবা আমার হইয়া। সারা জীবন থাকবো পাশে, মরিলে তাও ভুলবো না।
সারা জীবন থাকবো পাশে, মরিলেও ভুলবো না।
সারা জীবন থাকবো পাশে, মরিলে তা ভুলবো না। আমি কিন্তু বেঈমান না গো, বিশ্বাস করো আমি কিন্তু পাষাণ না। বিশ্বাস করো আমি কিন্তু বেঈমান না গো, বিশ্বাস করো আমি কিন্তু পাষাণ না। বাবা
বাবা রে, তোমরা কি তা জানো না, বিশ্বাস করো আমি বেঈমান না, বিশ্বাস করো আমি পাষাণ না।
বেঈমান মানুষ দেখতে কেমন আমরা কেহ চিনি না। বেঈমান মানুষ দেখতে কেমন আমরা কেহ চিনি না। বিশ্বাস করো আমি কিন্তু বেঈমান না গো, বিশ্বাস করো আমি কিন্তু পাষাণ না। বিশ্বাস করো আমি কিন্তু বেঈমান না গো, বিশ্বাস করো আমি কিন্তু পাষাণ না। বিশ্বাস করো আমি কিন্তু বেঈমান না গো, বিশ্বাস করো আমি কিন্তু পাষাণ না।
বাহ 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 বাহ, অসাধারণ অসাধারণ।
খুব ভাল লাগলো।